আলাইহিস সালাম নূহ নবীর কাছে গেছেন। আজরাইল নূহ নবীর কাছে গেছেন রূহ নিতে। এখন নূহ আলাইহিস সালাম শুয়ে আছেন যে ঘরটায়, নূহ নবীর চেহারা ঘরের মধ্যে অর্ধেক আর অর্ধেকটা ঘরের বাইরে। আজরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করছেন, হে নবী নূহ, আপনি আল্লাহর নবী, আপনার এমন অবস্থা কেন? বললেন, হে আজরাইল শোনো, আল্লাহ আমাকে এত হায়াত দিয়েছে, কিন্তু মনে সবসময় একটাই চিন্তা, আজরাইল কখন আসবে। এই চিন্তা করে করে আমি ঘর বাড়ি কিছুই করতে পারিনি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আজরাইল বললেন, হে নবী নূহ, আখিরে জামানের উম্মতেরা 40-50 বছর হায়াত পাবে, তারা বহু বড় বড় বিল্ডিং বালাখানা তৈরি করবে। নূহ নবী বলেছিলেন, যদি আমি ওই জামানার মানুষ হতাম, আমি ওই 50 বছর আল্লাহর সিজদাতে রত থাকতাম। কিন্তু আজ সেই আখিরি নবীর উম্মতেরা ধনী হতে চাইছে না, চাইছে না। কিয়ামতের ময়দানে একটা দিন হবে 50,000 বছরের সমতুল্য। মাথার উপরে সূর্য উঠবে, ওই সূর্যের 12টা মুখ হবে, চেহারা দিয়ে ঘিনুগুলো গড়িয়ে পড়বে, দুনিয়ার মানুষ পানি পানি করে জিহ্বাটা নাভি পর্যন্ত ঝুলে যাবে। ওই সময় আমার আল্লাহ দুনিয়ার যত ভ্যান চালক জন্মজুরি আছে, এদেরকে আমার আল্লাহ ডাকবেন, আমার কাছে আয়। দুনিয়ায় পেপারের তলে বসবাস করেছিলি, টালের তলে বসবাস করেছিলি, শীত লেগেছিল, বর্ষা লেগেছিল, কষ্ট হয়েছিল, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তোদের দাঁড় করিয়ে রাখবো না। দুনিয়ায় যত ধনী আছে আল্লাহ পাক এদের 500 বছর দাঁড় করিয়ে রেখে দুনিয়ার গরিবদেরকে ডেকে ডেকে 500 বছর আগে আল্লাহ আল্লাহর রহমতের জান্নাতে দাখিল করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের মুসলমান ধনী হতে চাইছো, কিন্তু আজকে জানাকে সৃষ্টি না করলে আল্লাহ আমার এই জমিনটা বানাতেন না, সেই নবীকে আল্লাহ পাক ধনী করেছিলেন নাকি? একটু কথা বলেন না কেন? আমার নবী ধনী ছিলেন নাকি গো? আমার নবী মসজিদে নববীতে জুমার নামাজ আদায় করছেন। জুমা, আপনারা জুমার নামাজ পড়েন না? প্রথমে নামাজ পড়েন না খুতবা পড়েন? হ্যাঁ, প্রথমে খুতবা পড়েন না জুমার নামাজ, পরে খুতবা? না আগে খুতবা পরে নামাজ, কোনটা করেন?
প্রথমে খুতবা, পরে নামাজ। রসুলের জামানাতে ছিল প্রথমে নামাজ, পরে খুতবা। রসুলুল্লাহ খুতবা দিচ্ছেন জুমআর নামাজের খুতবা। জি, ইয়ামান থেকে কিছু নব্য মুসলমানেরা এসে দেখছেন নামাজটা শেষ হয়ে গেছে, রসুল খুতবা দিচ্ছেন, কিন্তু রসুলের চেহারার দিকে তাকিয়ে দেখছেন রসুলের উদরে একটি, দুটি, তিনটি পাথর বাঁধা আছে। অর্থাৎ আমার নবী 3 দিন অনাহারে আছেন, আমার রসুলুল্লাহ ওই হালাতে খুতবা তেলাওয়াত করছেন। সিরিয়ার নব্য মুসলমান ছুটে চলে গেলেন মদিনার বাজারে, যে কিছু খোরমা খেজুর আর মাসাকে করে পানি নিয়ে এসে মসজিদে নববীর দরজায় দাঁড়িয়েছেন। সাহাবীরা গরিব ছিলেন, এক এক করে উঠছেন, রসুল খুতবা দিচ্ছেন, খোরমা খেজুর নিচ্ছেন, তালুবন্দি করে পানি নিচ্ছেন, পান করছেন, চলে যাচ্ছেন। রসুল যখন খুতবা শেষ করে দোয়া করে দিলেন, মসজিদে নববীর দিকে তাকিয়ে দেখছেন মাত্র 10 জন সাহাবী বসে আছেন, সব সাহাবী খাদ্যের তালাশে চলে গেছে। কতজন বসে আছেন? কতজন? আল্লাহ তাআলা আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, জিবরাইল, ওরে জিবরাইল, এই আমার জিবরাইল, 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 জমিনে চলে যাও, আমার হাবিবকে যে সালাম জানাবে, আমার হাবিবকে জানিয়ে দেবে খাদ্যের তালাশে না যে পরিপূর্ণ জুমার নামাজ আদায় করার কারণে আমার হাবিবের যে 10 জন সাহাবী, ওই 10 জন সাহাবী হুজুরকে আমি আল্লাহ জমিন থেকে জান্নাতে বানিয়ে দিলাম। জমিনে চলে এলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছেন, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন পরিপূর্ণ জুমার নামাজ আদায় করার জন্যে আপনার 10 জন সাহাবী হুজুরকে আল্লাহ পাক জমিন থেকে জান্নাতে বানিয়ে দিয়েছেন। জোরে বলবেন না? রসুল বললেন, এই সাহাবীর একটু বসো, আজ তোমাদের একটা সুসংবাদ দেব। 10 জন সাহাবী বসে গেলেন। রসুল বললেন, তোমরা খাদ্যের তালাশে না যেয়ে পরিপূর্ণ জুমার নামাজ আদায় করার কারণে আল্লাহ তোমাদের 10 জনকে জমিন থেকে জান্নাতি বানিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর বলছেন, হুজুর আমি আবু বকর জান্নাতি। রসুল বলছেন, আমার আবু বকর জান্নাতি। ওসমান বলছে, হুজুর আমার ওসমান জান্নাতি, আমার ওসমান জান্নাতি। আলী বলছেন, হুজুর আমি আলী জান্নাতি, আমার আলীও জান্নাতি। ওমর দাঁড়িয়ে বললেন, হুজুর আমি ওমর, হুজুর আমি ওমর।
আমি জান্নাতি। রসুল বললেন, আমার ওমর জান্নাতি, জান্নাতি, জান্নাতি। ওমর বললেন, হুজুর আপনার সোনা জবানে শুনেছি আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। আজকে আপনি আমাকে বললেন ওমর তুমি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। ওমর যখন জান্নাত পেয়ে গেছে, ওমর আর কোনোদিনের জন্য নামাজ পড়বে না। জোরে বলবেন একবার। রসুল বলছে, সত্যি তুমি নামাজ পড়বে না? বলে না, আপনি তো বলেছেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি, আর আজকে আপনি বলছেন ওমর তুমি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। ওমর নামাজ পড়বে কেন? ওমর নামাজ পড়বে না। রসুল বলছেন, ওমর তুমি যদি নামাজ না পড়ো চলে যাও। হযরত ওমর টুক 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 করে নিজের ঘরে যে দরজাটা বন্ধ করে দিয়েছেন, আল্লাহ নবী একজন সাহাবীকে ডেকে বললেন, সাহাবী ওমর তো নামাজ পড়বে না বলেছে, তো একটা কাজ করো, ওমরের ঘরের পিছন থেকে ছিগলটা উঠিয়ে দাও। একজন সাহাবী হুজুর পিছন থেকে ওমরের ঘরের ছিগলটা উঠিয়ে দিয়েছেন। দেখতে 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 হযরত বেলাল আসরের আজান দেওয়া শুরু করে দিলেন। হাইয়ালা সালাহ, হাইয়ালা সালাহ, হাইয়ালাল ফালাহ, হাইয়ালাল ফালাহ। ওমরের কর্ণে পৌঁছে গেল। নামাজ আদায় করার জন্যে ওমরের চেহারায় একটা জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেল। ওমর দরজাখানা খুলতে যায়, ওই দরজাখানা খুলতে পারে না, পিছন থেকে ছিগল ওঠানো। হযরত ওমর থাকতে পারে না, এত জোরে ধাক্কা দিলেন নিজের ঘরের দরজায়, ওই দরজাখানা ভেঙে গেল, খুলে গেল। ওই জানালা দিয়ে যখন বাইরে বাহির হবেন, ছোট্ট একটা কাঠ ওমরের পিঠে বিদ্ধ হয়ে গেল, ঝরঝর করে রক্ত ঝরে আল্লাহ জমিনে পড়ে যায়। ওমর ছুটছেন মসজিদে নববীর দিকে, আল্লাহ নবীর দৃষ্টি চলে যায়। আল্লাহ নবী বললেন, সাহাবীরা, ওমর নামাজ পড়বে না বলেছিলেন, ওমর আসছে, ওমর আসছে, ওমরকে কেউ মসজিদে নববীতে প্রবেশ করতে দেবে না। সাহাবায়ে কেরাম সাহাবীরা জামাতের সঙ্গে দাঁড়িয়ে গেছেন কাতার দিয়ে। ওমর ছুটে ছুটে মসজিদে নববীর আরো নিকটবর্তী। রসুল বললেন, সাহাবীরা, ওমর কিন্তু মসজিদে নববীর আরো নিকটবর্তী, ওই মসজিদে নববীর দরজাগুলো বন্ধ করে দাও। মসজিদে নববীর দরজাগুলো বন্ধ করা হলো। ওমর ছুটে ছুটে মসজিদে নববীর দরজায় দাঁড়িয়ে গেলেন। ইকামা শুরু হয়ে গেল, হাইয়ালা সালাহ, হাইয়ালা সালাহ, হাইয়ালাল ফালাহ, হাইয়ালাল ফালাহ। হযরত ওমর থাকতে পারলেন না, এত জোরে ধাক্কা দিলেন মসজিদে নববীর দরজায়, ওই দরজাখানা ভেঙে গেল, খুলে গেল। ওমর মসজিদে নববীর মধ্যে প্রবেশ করে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী ইমামতি করলেন। আল্লাহ নবী সালাম ফিরে বললেন, ওমর, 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 তুমি নামাজ পড়বে না বলেছিলে, কেন তুমি নামাজ পড়ার জন্য হাজির হলে? ওমর কেঁদে জারাজার হয়ে যায়, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি ওমর নামাজ পড়ব না বলেছিলাম। বিলাল যখন আজান দিয়ে দিলেন, ওই আজানে ধ্বনি আমার কর্ণে যেই না পৌঁছে গেল, নামাজ আদায় করার জন্যে আমার চেহারায় একটা জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেল। আমি যখন ঘরের দরজাটা খুলতে যাই, ওই দরজাখানা পিছন থেকে শিকল টানো, আমি দরজাখানা খুলতে পারি নাই। এত জোরে ধাক্কা দিলাম ঘরের জানালায়, ওই জানালাখানা ভেঙে গেল, খুলে গেল। ওই জানালা দিয়ে যখন বাইরে বাহির হব, ছোট্ট একটা কাঠ আমার পিঠে বিদ্ধ হয়ে গেল, ঝরঝর করে রক্ত জোরে আল্লাহ জমিনে পড়ে যায়। আমি ওমার ছুটে ছুটে মসজিদে নববীর নিকটবর্তী আপনি সাহাবীদের বললেন, সাহাবীরা ওমার আসছে, ওমার আসছে, ওমারকে মসজিদে নববীতে প্রবেশ করতে দেবে না। সাহাবাই কেরাম সাহাবীরা কাতার দিয়ে জামাতে দাঁড়িয়ে গেলেন। আমি ওমার ছুটে ছুটে মসজিদে নববীর আরো নিকটবর্তী আপনি সাহাবীদের পুনরায় বললেন, এই সাহাবীরা ওমার কিন্তু মসজিদে নববীর আরো নিকটবর্তী, ওই মসজিদে নববীর দরজাগুলো বন্ধ করে দাও। আমাকে দেখে দরজাগুলো বন্ধ করা হলো, ইকামা শুরু হয়ে গেল, হাইয়ালা সালাহ, হাইয়ালা সালাহ, হাইয়ালাল ফালাহ, হাইয়ালাল ফালাহ। আমি ওমার থাকতে পারি না, পারি না, পারি না। এত জোরে ধাক্কা দিলাম মসজিদে নববীর দরজায়, ওই দরজাটা ভেঙে গেল, খুলে গেল। আমি ওমার মসজিদে নববীর মধ্যে প্রবেশ করে আল্লাহু আকবার বলে যেই না নামাজে দাঁড়িয়ে গেলাম, সঙ্গে সঙ্গে আমার তামাম চেহারার জ্বালা যন্ত্রণা নিবারণ হয়ে গেল। এটা হলো নামাজ। আল্লাহ আপনাকে আমাকে পাঠিয়েছেন জাস্ট ইবাদত করার জন্য। শ্রেষ্ঠ ইবাদতের নাম হলো নামাজ, আকিমুস সালাত, নামাজটাকে কায়েম করুন। দ্বিতীয় কথা একটাই, আজকে যারা এখানে এসেছেন একটাই কথা আমি বলবো, সারাদিন সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল আমরা যত কর্ম করি, এই কর্মের মধ্যে গুনার কাজ আছে না নেই? একটু কথা বলেন, আছে না নেই? তবে আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি এটা কবুল হয়েছে এ গ্যারেন্টি কিন্তু দিতে পারবো না, কিন্তু একটা গোনা করেছি এর বিনিময় আমাদের আমল নামায় গোনা লেখা হয়েছে, এই গ্যারেন্টিটা দেওয়া যাবে না, যাবে না, যাবে না। তবে আমার আল্লাহ বলছেন, বান্দা তোর বয়স কত হলো? 69 বছর। এ বান্দা, এই 69 বছর মৌতের আগে গলায় একটা ঘড়ঘড়ানি আওয়াজ আসে। এই ঘড়ঘড়ানি আওয়াজ আসার আগে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যদি একটাবার খালেস অন্তরে তওবা করিস আমি আল্লাহ তোর জীবনের গুনাহগুলো মাফ করে দেব। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। তাই আজ আমি আপনাদের বোঝানোর জন্য বলবো, এখানে যারা এসেছেন আমি সব থেকে বড় গুনাহগার, কম বেশি গুনাহগার আমরা আছি না নেই? কথা বলেন না কেন? আমরা গুনাহগার আছি। তাই আপনাদের কাছে আমি বলবো তওবার মতো তওবা করুন। আমার রসুলের দরবারে একটা ইহুদি এসেছেন, এসে বললেন, হে মোহাম্মদ, তুমি একটা মন্ত্র পাঠ করাচ্ছ, এই মন্ত্রটা পাঠ করলে অতীতের গোনা নাকি মাফ হয়ে যায়। আমার নবী বলছেন, ইহুদি, তুমি যেটা শুনেছ ঠিকই শুনেছ, আমার মন্ত্র লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলছে, মোহাম্মদ, আমার গোনা মাফ হবে? কি গোনা করেছো তুমি বলো, কি গোনা? ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ছিলাম আয়ামে জাহিলিয়াত যুগের মানুষ। আমি বিবাহ করলাম, ঘর সংসার শুরু করে দিলাম, আমার বিবি গর্ভবতী হয়ে গেল। সেই জামানার নিয়ম ছিল কন্যা সন্তান প্রসব করলে তাকে গলা চেপে হত্যা করা। আমি বিবিকে ডেকে বললাম, বিবি রে, তুমি গর্ভবতী হয়ে গেছো, আমাদের নতুন অতিথি আসবে, আমি সিরিয়াতে চলে যাব ব্যবসার খাতিরে, যদি কন্যা সন্তান প্রসব করো ওই সন্তানকে তুমি গলা চেপে হত্যা করবে। ও মোহাম্মদ, আমার বিবিকে রেখে আমি সিরিয়াতে চলে গেলাম। 3 বছর পর ঘরে ফিরে এলাম, এসে বিবিকে ডেকে বললাম, বিবি বলো বলো, আমাদের কি সন্তান প্রসব করেছিলে? বিবি বললেন, স্বামী কন্যা সন্তান, তুমি তাকে হত্যা করেছো? বলে না। ও আমার স্বামী গো, আমি দুপুর বেলা খাইয়ে দাইয়ে আমার হাত দুটো গলার কাছে যখন নিয়ে গেছে, আপনার মুখের মতো আমাদের কন্যার মুখখানা, যেহেতু আমি হত্যা করতে পারে নাই, কি নাম রেখে দিয়েছো? নাম রেখে দিয়েছে জামিলা। ওই জামিলাকে ডাকো, জামিলাকে ডাকো। মা ডাক দিলেন, জামিলা দেখ দেখ কে এসেছে, কে এসেছে। ছোট্ট জামিলা ছুটে এসে বলে, মা, ও মা কে এসেছে? বলে তোর আব্বা জান এসেছে। ও মোহাম্মদ, আমার ছোট্ট জামিলা ছুটে এসে আমার কোলে উঠে গালে চুমা দেয়, ও গালে চুমা দেয়। আমার মনে তখন একটা চিন্তা, আমার জামিলাকে আমি কেমন করে হত্যা করব। মোহাম্মদ, আমার বিবিকে ডেকে বললাম, বিবি রে, এই জামিলাকে সুন্দর করে গোসল দিয়ে দে, কাফনের কাপড়ে যদি নূতন বস্ত্র থাকে কাফনের কাপড়ের ন্যায় পরিধান করিয়ে দে, জামিলাকে জনমের মতো আদর করে আমার কোলে উঠিয়ে দে। আমার বিবি সুন্দর করে গোসল দিয়ে কাফনের কাপড়ের ন্যায় নূতন বস্ত্র পরিধান করিয়ে আমার কোলে উঠিয়ে দিল। আমার কোলে যখন উঠিয়ে দিল, আমি মরুভূমির বালুকণা পাড়ু দেওয়া শুরু করে দিলাম। আমার এ গালে চুমা দেয়, ও গালে চুমা দেয়, আমার চেহারা থেকে ঘামগুলো ঝরে ঝরে পড়ে। আমার জামিলা বলে, আব্বা জান তোমার বড় কষ্ট হয়, আমি তোমার কোলে রইব না। আমার জামিলা আমার কোলে রইল না, মরুভূমির বালুকণাতে নেমে গেল, ওই কচি কচি পা দিয়ে হাঁটতে শুরু করে দিল।
আমার তখন মনে একটা চিন্তা, আমার জামিলাকে কেমন করে আমি হত্যা করব। যেতে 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 একটা খেজুর গাছের গোড়ায় দাঁড়িয়ে গেলাম। ওরে জামিলা দাঁড়িয়ে যা। জামিলা বলে, আব্বা জান কেন? আমি একটা ঘর বানাবো তোর জন্যে। মরুভূমির বালকোনা সরাতে শুরু করে দিলাম। জামিলা বলে, আব্বা জান তুমি আমার জন্য খেলনা ঘর বানাও। আমি বলেছিলাম, ওরে জামিলা রে, তোর জন্যে খেলনা ঘর বানাবো না জনমের মতো ঘর বানাবো, একটু পরে দেখতে পাবি। জামিলা মরুভূমির বালুকণা সরাতে সরাতে খেলতে খেলতে একটা কবরে পরিণত হয়ে গেল। আমি জামিলাকে ডাক দিলাম, এই জামিলা দেখ দেখ কি দেখা যায়, গর্তের মধ্যে কি দেখা যায়। জামিলা ছুটে এসে দেখতে গেল। আমি পিছন থেকে ধাক্কা দিলাম, জামিলা গর্তের মধ্যে পড়ে গেল। আমি একটা বড় পাথর জামিলার বুকের উপরে চাপা দিয়ে আমি হাঁটু দিয়ে চাপ দেওয়া শুরু করে দিলাম। জামিলা বলে, আব্বা জান, ও আব্বা জান, আমার বড় কষ্ট হয়, আমার বড় লাগছে। ও আব্বা জান, 3 বছর আমি মায়ের কাছে আব্বা আব্বা করেছি, তুমি আজরাইল হয়ে আসবে। আব্বা জান আমি বুঝতে পারি না, ও আব্বা জান আমাকে মেরো না, আমি কোনো অন্যায় করে না। ও আব্বা জান আমার বুকের উপর থেকে উঠে যাও। আমি আরো জোরে জোরে চাপ দেওয়া শুরু করে দিলাম। আমার জামিলার নাক মুখ দিয়ে রক্তগুলো বাহির হতে হতে মরুভূমির বালুকণা লালে লাল হয়ে যায়। আমার জামিলা বলে, আব্বা জান আমাকে মেরো না, আমি তো কোনো অন্যায় করে নাই। আরো জোরে জোরে চাপ দিতে দিতে জামিলার চেহারাটা নীরব নিথর হয়ে গেল। আমি জামিলার মুখের উপরে মরুভূমির বালুকণা ফাড়ু দিয়ে মরুভূমির বালুকণা চাপিয়ে দিয়ে আমি যখন কবরের মাথার কাছে দাঁড়িয়ে গেলাম, আমার কর্ণে ভেসে এলো, আব্বা জান আমি কোনো অন্যায় করে নাই, 3 বছর পর তুমি আজরাইল হয়ে আসবে আমি বুঝতে পারি নাই। ও মোহাম্মদ বলুন বলুন বলুন, আমি এত বড় গুনাহ করেছি, আমার জীবনের গুনাহটাকে মাফ হবে না। রসুল বললেন, তোমার নাম কি? আমার নাম দাহিয়া। রসুল বললেন, দাহিয়া তুমি শোনো, আমার আল্লাহ বড় দয়াবান দয়ালু, ই আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। এ দাহিয়া, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তুমি যদি একটা বার তওবার মতো তওবা করো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নাও, আল্লাহ তোমার অতীতের গুনাহগুলো মাফ করে দেবে। দাহিয়া সঙ্গে সঙ্গে তওবার মতো তওবা করে ঈমানের কালেমা পড়ে মুসলমান বেনে গেছিলেন। এত বড় বড় গুনাহ আমার আল্লাহ সব মাফ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই অনুরোধ করে যাচ্ছি, তওবার মতো তওবা করুন, নামাজ পড়ুন, রোজা করুন, ফিরে আসুন।
সাআতা ওয়ালা ইয়াস্তাকদিমুন। নির্দিষ্ট সময় নির্ধারিত, একটা সেকেন্ড এদিক ওদিক হবে না। আজরাইল আপনার আমার কাছে হাজির হয়ে যাবে, মরণকে বরণ করতে হবে। এসেছি বেড়াতে বাবু গো, বেড়াতে এসেছি। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, টিকিট আমার হাতে, ট্রেন এলেই উঠতে হবে। কখন ট্রেন আসবে আপনি আমি জানি না। মুহূর্তের মধ্যে আমরা কবরের বাসিন্দা হয়ে যাব। দুনিয়া দুনিয়া করে পাগল হবেন না, তওবা করুন, ফিরে আসুন, নামাজ পড়ুন, রোজা করুন, আল্লাহর ইবাদত করুন। আপনাদের কাছে এটুকুই আমি অনুরোধ করে যাচ্ছি। আল্লাহ যদি আমার হায়াতে রাখে, আগামী বছর আবার যদি আল্লাহ নিয়ে আসে।